আমরা কি ভারতকে টাকা দিয়ে সাহায্য করছি? এর উত্তর হবে হ্যাঁ। দেখুন, এবার দুই হাজার তেইশ সালে ভারত ভ্রমণ করেছেন প্রায় পনেরো থেকে ষোলো লাখ বাংলাদেশি। এর উদ্দেশ্য মূলত রয়েছে তিনটা। প্রথম উদ্দেশ্য হলো চিকিৎসা, যেখানে রয়েছে আশি পার্সেন্ট মানুষ। চিকিৎসার জন্য বাংলাদেশিরা আনুমানিক খরচ করেন দুশো থেকে এক হাজার ডলার, আনুমানিক ধরে নিলাম। যদি গড়ে চারশো ডলার ধরি তাহলে এই খাতেই ভারত পেয়েছে, এখন হিসাব করুন আপনার পনেরো থেকে ষোলো লাখ বাংলাদেশি, তাহলে সেখানে আমরা অ্যাভারেজ ধরলাম বারো লাখ আশি হাজার ধরলাম। সেখানে যদি চারশো ডলার দিয়ে গুণ দেওয়া হয় সেক্ষেত্রে সেটার পরিমাণ হয় ডলারে একান্ন কোটি ডলারের বেশি। তাহলে বুঝতেই পারছেন। এরপর ভারতে গিয়ে মানুষ কেনাকাটা করে প্রায় পনেরো পার্সেন্ট। বাংলাদেশের এই খাতে পাঁচশো থেকে এক হাজার ডলার খরচ করেন। যদি গড়ে ছয়শো পঞ্চাশ ডলারও ধরি তাহলে এই খাত থেকে ভারত পেয়েছে, খেয়াল করুন, আপনার এখানে আশি পার্সেন্ট মানুষের সেখানে হয়েছিল বারো লক্ষ আশি হাজার মানুষ, আর এখানে যদি পনেরো পার্সেন্ট ধরি সেক্ষেত্রে আপনার হবে দুই লক্ষ চল্লিশ হাজার মানুষ। তাহলে সেক্ষেত্রে ছয়শো ষাট দিয়ে গুণ দেন, যেটি হবে পনেরো কোটি ডলারেরও বেশি। এবার ট্যুরিজম, অর্থাৎ এখানে বিভিন্ন কস্ট ধরা হয়, সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট আনুমানিক খরচ করেন একশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার। যদি গড়ে দুইশো পঞ্চাশ ডলারে ধরি তাহলে এই খাতে থেকে ভারত পেয়েছে, অর্থাৎ পাঁচ পার্সেন্টে হয় আশি হাজার মানুষ, সেক্ষেত্রে দুই কোটি ডলার। অর্থাৎ এই যে যে ডলারের হিসাবটা দেখলেন, এটা যদি আমরা টাকায় কনভার্ট করি সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় দাঁড়াবে, মানে মোট হয় সত্তর কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় হবে আট হাজার কোটি টাকা। তাহলে বুঝতেই পারছেন আট হাজার কোটি টাকা এটা প্রতি বছর, এবং এর থেকে বর্তমানে আরও বেশি যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে হিসাব করলে আরও বেশি হবে। সেটাই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ টাকা দিয়ে ভারতকে বাংলাদেশ মানে পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে বিভিন্ন উদ্দেশ্যে, এছাড়া তো আরও অন্যান্য খাতে রয়েছেই, মানে শুধুমাত্র এই যে বাংলাদেশ থেকে যে ভারতে যাচ্ছে মানুষ সেক্ষেত্রেই প্রায় আশি হাজার কোটি টাকা, মানে সরি আট হাজার কোটি টাকা ভারতকে দিচ্ছে বাংলাদেশ। এই সোর্সটি খুবই দেখুন, সোর্স আছে B B C, the Daily Star, the Hindustan Times, অর্থাৎ গ্রহণযোগ্য একটা সোর্স। তাহলে বুঝতেই পারতেছেন যে ভারত সরকারকে বাংলাদেশ থেকে মানুষেরা, বাংলাদেশের মানুষরা শুধুমাত্র এই যে যে বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে চিকিৎসার জন্য বা ঘোরার জন্য, এই ক্ষেত্রে যদি আট হাজার কোটি টাকা আপনার ভারত সরকারের প্রতি ব্যয় হয় বাংলাদেশ থেকে, তাহলে অন্যান্য ক্ষেত্রে কতটা, কত কোটি, কত হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে সেটা তো বুঝতেই পারছেন। বন্ধুরা, আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন।